সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট একটা মিষ্টি মেয়ের সাথে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না পারি পরিচয় করে আপনাদের সাথে আসসালাম আলাইকুম কেমন আছেন আপনি ভালো আছেন? ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন? প্রতিবেদন আসছে একজন মনের মানুষের জন্য ভালো মনের মানুষের জন্য ভালো একটা মনের মানুষ হ্যাঁ বলেন আমার মনের মতো যদি একজন মানুষ পাই এবং সে যদি আমাকে বিয়ে করতে তো আমি তার কাছে বিয়ে আচ্ছা আচ্ছা

ভালোবাসবে ভালোবেসে বিয়ে আমার দায়িত্ব নিবে এরকম মানুষ আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল জি না করিনি আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী এত সুন্দর আর সত্য প্রতিবেদনে শেষে সে ভালো একটা মনের মতো মান চাচ্ছে তার পরিবার সম্পর্কে জানলাম বাবা নাই মাকে নিয়ে থাকে ছোট একটা ভাই নাকি বোন আছে আঠারো বছর বয়স এই হচ্ছে অবস্থাটা গরিব একটা ফ্যামিলি চলতে হিমশিম খাচ্ছে আর অনেকটা সুন্দর আছে কণ্ঠ তো আপনারা শুনছেন মার্শাল তবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আমি নাম ঠিকানা নিতে পারি নাই আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি তো যারা হচ্ছে এই আপনার সঙ্গে যোগাযোগ করতে চান বা নাম ঠিকানা জানতে চান সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন আপনারা ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ